দি তো, এই দেন, এই দেন মাছ দেয়া তরকারি দেয়া ভাত নিয়ে আইছি সন্তানের জন্য।
এই ধরুন মাছ।
আজকে যদি মা পাগল হইতো তাহলে হয়তো মাকে কবে রাস্তায় বের করে দিত। পাঁচজন সন্তান মরে একজন সন্তান তাও আবার হয়েছে পাগল। সেই পাগল ছেলের জন্য মা ভিক্ষা করে খাবার নিয়ে যাচ্ছে বাজারে। চলেন ভিডিওটা একটু দেখি।
কি
ভিক্ষা না করে আমি কি, এই যে আমার পাগলের লাগি দিলে ভাত আনছি, আমার পাগলা একটা বাজার।
আমার ছেলে আছে?
হ্যাঁ, একখান ছেলে, ওই যে হুজ করে দু
হ্যাঁ, এগুলো কি চাউল
না ভাত।
ভাত
হ্যাঁ, আমার পাগলা লাগি ভাত আনছি।
আমার সন্তান লাগে আনছুন?
হ্যাঁ,
ও,
নাহলে কেলা খাওয়াইব আমার।
আমার স্বামী নাই?
না, একটাই।
ছেলে কয়জন? একজন।
হ্যাঁ, একটাই।
আর এমনি অর্থ সম্পদ নাই?
না, মানুষের তো বাউল থাকি।
মাসের জায়গা তাহুন মানে গরিব গরিব,
হ্যাঁ, গরিব বিক করে খাইব দুনিয়া।
বুঝছি। তে মা, আমি যে আমি দেখলাম আপনি এখানে বসে আছুন, চা খাইছুন।
হ্যাঁ হ্যাঁ, খাদ্য তো খাওয়াইছি।
হ্যাঁ, এই দোকানদারে খাওয়াইছে, আমি যাওয়ার পথে দেখলাম।
হ্যাঁ
তা আপনার শরীরের ভিতরে জামা নাই। হ্যাঁ, আপনার আমার মায়ের মতো দেখতে লাগে, বুঝুন? তে একটা আমার তরফ থেকে একটা উপহার দিই। হ্যাঁ, আনো তো দি, আনো, এটা পরাই দো, পরাই দো, এটা পরাই দো।
বেশ সুন্দর।
মায়ের জাত, নারী মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ,
একেবারে বিরাট খুশি।
দিয়ে পরাই দো।
হাতটা নিচে নামান,
হাতটা নিচে নামাইন, হাতটা নিচে নামাইন।
হাতটা নিচে নামান।
হ্যাঁ মা, এটা তো কিনা দেয়াম, আপনার ভাবতার শুন। হ্যাঁ, এই যে মুরব্বীরা, এই যে আনছে, পালা দাদা না?
এক এক নম্বর হয়েছে, কত কত সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আন। হ্যাঁ মুরব্বী কি কোন ভালো হয়েছে না? আচ্ছা, আমরা মুসলমান নাম নে, আমরা মুসলমান। হ্যাঁ, তা আপনি এনে বই রয়েছেন, মায়া লাগছে, আপনার শরীরের ভিতরে কাপড় নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনাকে আমরা পর্দা করে দিলাম, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
ভিক্ষা করে রান্দা ভাত আইনা খাবাই বাজার।
ও ছেলেটা যেহেতু পাগলা, ছেলে কয়জন?
হ্যাঁ, একজনই পাগল আর ফেবা।
একজনই, একজনই। ফেবা আদর হলে তো সন্তান।
হ, কথা। হ, সন্তান কই হালায়, সন্তান কই হালায় দেম, আমার দেহন লাগবো একটাই।
হ্যাঁ, মা তো মাই, কই হালাই দিবেন? দেহন লাগবো একটাই।
পাঁচটা মরে অনেকটাই আছে, এটা আমার দেহন লাগবো।
পাঁচটা আছিল,
তে আরো মরছে, হয় একটা আছে।
এখন একটা আছে। আচ্ছা আচ্ছা, এখন সন্তানের জন্য বাতলি হয়েছে, মায়ের মতো আপন।